আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। মাহতারাম নাজিরিন কেরাম, এখানে দেখতে পাড্ডা আপনারা ছোট্ট একটা বাচ্চায় মাদ্রাসার তালাবা যে সুন্দর করিয়া একটা গান গাইছে, কিন্তু একটা গান হইলেও ছাত্রর একটা রসিকতা। আমরাও যখন ছোটবেলা মাদ্রাসাত পড়াত থাকতাম, প্রত্যেক বৃহস্পতিবার আইয়া হারলে পরের দিন শুক্রবার মাদ্রাসা বন্ধ থাকতো, এদিন রাত্রে বিভিন্ন ধরনের ফুর্তি করতাম। তো হইতে পারে এই তালেবায় বৃহস্পতিবারের রাত্রে কিছু রসিকতা তারা কয়েকজন ছাত্র মিলিয়া করছেন। কারণ আপনারা কইতে পারেনি হরুতার মনে হয় জীবন নষ্ট করা হওয়ার, জি না, এই হরুতার জীবনও আরো উৎসাহ হওয়ার। এই হরুতা হয়তো বা মাদ্রাসা পড়া বাদ দিয়ে গেল গিয়ে, কিন্তু মাদ্রাসা মধ্যে এই রসিকতার কারণে তার মনও ভালো লাগে মাদ্রাসা ত্রর। কারণ আপনারা জানো কোটি কোটি হরুতা বাড়িঘর ছাড়িয়া মা বাপ ছাড়িয়া মাদ্রাসা তোরা কতখান কঠিন ব্যাপার, কিন্তু এরারে লইয়া যখন রসিকতা করা হয়, বাড়ির লাখান যখন আরাম দেওয়া হয়, তখন হরুতা অটোমেটিক তারা মাদ্রাসার থাকতে ভালো লাগে। তাই একটার মধ্যে কোনো খারাপের কিছু নেই।
যদি ছোট একটা লেপটপ পাইতাম, যদি মাদ্রাসায় একটা লেপটপ পাইতাম, ঘুমের সময় না ঘুমাইয়া লেপটপ দিতাম। আরে ঘুমের সময় না ঘুমাইয়া লেপটপ দিতাম। এদিকে সেদিকে বেড়াইতে যাইতাম লেপটপ মাথায় লইয়া। যদি গরম লাগতো আমার লেপটপ বুকে লইয়া, এদিকে সেদিকে বেড়াইতে যাইতাম লেপটপ মাথায় লইয়া। যদি গরম লাগতো আমার লেপটপ বুকে লইয়া। লেপটপ খুইলা ভাব দেখাইতাম, লেপটপ খুইলা ভাব দেখাইতাম, আমার লেপটপ আছে রে, আমার লেপটপ আছে রে। ঘুমের সময় না ঘুমাইয়া লেপটপ দিতাম।